হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
অন্ধকার আছে।
দীর্ঘ 13 ঘন্টা ডিউটি করার পর এখন রুমে যাচ্ছি। রাত কয়টা বাজে?
রাত ১১:৩০।
১১:৩০। এটাই প্রবাস জীবন। দেখেন কোনো মানুষ নেই, একদম নীরব। আবার সকালে উঠে ডিউটি, ডিউটি থেকে রুম, রুম থেকে ডিউটি, এভাবেই চলছে। রুমে চলে আসছি, এটাই আমাদের রুম। মারো। এই যে রুমে চলে আসলাম। চাবি আছে ওদের কাছে? না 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 না, চাবি নাই।
ফোন দিব না,
ইয়া খুলা।
ফোন দিব না, সমস্যা আমি।
ওকে ওকে, চলে আস। ওকে বাই, আসসালামু আলাইকুম।